উৎসব সামনে রেখে সিনেমা মুক্তি দেওয়া সব ইন্ডাস্ট্রিরই ঐতিহ্য। পশ্চিমবঙ্গের জন্য দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব। প্রতি বছর তাই উৎসব সিনেমা মুক্তি দেওয়া হয়। দিন দিন সিনেমার সংখ্যা বাড়ছে, দর্শকও ভাগ হয়ে যাচ্ছে। দর্শকরা ভিন্ন স্বাদের সিনেমা দেখতে চান। আসছে পূজায় এবছর কোন কোন সিনেমাকে এগিয়ে রাখছে ওপার বাংলার সিনেপ্রেমীরা?
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দুর্গাপূজায় ওপার বাংলার চলচ্চিত্র প্রেমীদের জন্য বড় খবর। এবছর পূজার মৌসুমে মুক্তি পাবে টালিউডের তিন সিনেমা। আসছে বহুরূপী, টেক্কা এবং শাস্ত্রী। বিশেষ করে শাস্ত্রী নিয়ে আলোচনা ঝড় উঠেছে, কারণ এতে অভিনয় করেছেন কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী। যদিও এই অভিনেতা প্রযোজনা সংস্থাকে কথা দিয়েছিলেন পূজায় তার আর কোনো সিনেমা মুক্তি পাবে না, কিন্তু তারপরও সোহম চক্রবর্তী এবং সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় অবশেষে প্রেক্ষাগৃহে আসছে শাস্ত্রী। প্রথমে এসভিএফ রাহুল মুখোপাধ্যায়ের একটি রিমেক সিনেমা দুর্গাপূজায় মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু শুটিং শুরুর পর নানা জটিলতা তৈরি হয়, সেটি আর মুক্তি পাচ্ছে না। এদিকে একসময়কার বাণিজ্যিক সিনেমার তারকা দেব গত কয়েক বছর ধরে কাহিনী নির্ভর সিনেমায় অভিনয়ের মাধ্যমে নিজের জাত চিনিয়েছেন। ভালো সিনেমা নির্মাণে নিজেই গড়ে তুলেছেন প্রযোজনা সংস্থা, সেখান থেকে বিশ্বমানের সিনেমা প্রযোজনা করছেন। আট অক্টোবর পূজা উৎসবে মুক্তি পাবে দেবের টেক্কা সিনেমা।
সেন্ট বেঞ্জামিন স্কুলের বাইরে থেকে।
এই সিনেমা ইন্ডাস্ট্রির এক ঝাঁক তারকা শিল্পীর উপস্থিতি দেখা যাবে। স্বস্তিকা মুখার্জিকে একজন সাংবাদিকের চরিত্রে, রুক্মিণী মৈত্রকে পুলিশ অফিসারের ভূমিকায় ও মুখ্য চরিত্রে অনির্বাণ চক্রবর্তীকে দেখা যাবে। দেব Entertainment ভেঞ্চার্স লিমিটেড প্রযোজিত সিনেমাটি নির্মাণ করেছেন সৃজিত মুখার্জি। টেক্কার প্রচারণায় প্রতিটি চরিত্র আলাদা করে সোশ্যাল মিডিয়ায় পরিচয় করানো হচ্ছে।
S I Sumanta Ghoshal.
অন্যদিকে আছে বহুরূপী শিবপ্রসাদ মুখোপাধ্যায়, ক্ষুরধার মগজের জোরে যে কার্যসিদ্ধি করতে সিদ্ধহস্ত। সাথে আছে সুপারকপ আবির চট্টোপাধ্যায়, যে রহস্য ফাঁস করতে মরিয়া। এই দুই তারকার সম্মুখ সমর মাতাবে এবারের পূজা। আট অক্টোবর সিনেমা হলে মুক্তি পাচ্ছে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত সিনেমাটি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে টিজার। সিনেমা ব্যবসা বিশেষজ্ঞ পঙ্কজ লাডিয়া জানিয়েছেন, দুর্গাপূজার সময় হলিউড এবং বলিউড সিনেমার চাপ থাকায় বাংলা চলচ্চিত্রের শো পাওয়া কিছুটা কঠিন হতে পারে। দুই অক্টোবর মুক্তি পাচ্ছে জোকারের সিকুয়েল। এরপর আট অক্টোবর মুক্তি পাবে তিনটি বাংলা চলচ্চিত্র। আবার এগারো অক্টোবর আলিয়া ভাটের জিগরা মুক্তি পাবে, যে দর্শকের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। সব মিলে পশ্চিমবঙ্গের বক্স অফিসে জোর টক্কর হতে চলেছে তা বলাই যায়।
আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই।
Mario Sen, showbiz tonight.
একটা মুখও মনে থাকে।
কিন্তু আসল বহুরূপী তো আপনি।